Hello বন্ধুরা, তো আজকে আমরা ঘুরতে চলে এসেছি বেথুয়াডহরি অভয়ারণ্য। সাথে তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো চলো দেখা যাক। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো কয়েকশো বছর আগেকার গাছ। আর ফরেস্টের ভেতরে গাছ কাটার অনুমতিও থাকে না। আর এই যে এটা একটা খাঁচা, পুরোটা একটা খাঁচা, এখানে বিভিন্ন রকমের পাখি রাখা আছে। যেমন ওই দেখো ময়ূর, ময়ূরটা খেলা করছে। এমনকি আরও অন্যান্য পাখিও এখানে আছে, যেগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে আর একটা ময়ূর, ময়ূর সাথে আরও অন্যান্য পাখি রয়েছে, কবিতর পাখি সহ আরও অন্যান্য পাখি রয়েছে। আর এই এরিয়াটা প্রচুর বড়, অনেকটাই বড়, প্রচুর অনেক রকমের পাখি আছে, অনেক ধরনের পাখি আছে। সব রকম পাখির হয়তো আমরা নামও জানি না ঠিক মতো, তো সবগুলোই দেখাবো চলো। এই যে দেখতে থাকো, এখানে আর একটা ময়ূর, আর এর পাশে আরও অন্যান্য পাখি রয়েছে। এই যে দেখো, এগুলো কবুতর পাখি। আর সব থেকে বড় কথা হচ্ছে চারপাশটা খুব সুন্দর করে খাঁচা মতো করা আছে, বেশ অনেকটা এরিয়া, প্রায় এক বিঘা মতো এরিয়া হবে, পুরোটাই খুব সুন্দর মতো খাঁচা করা রয়েছে। কেউ চাইলেও ভেতর প্রবেশ করতে পারবে না। এই যে এখানে আরও অন্য ধরনের পাখি, বেশ কালো কালারের, জানি না এগুলো কী পাখি, ঠিক নামও জানি না। এরকম অজানা অনেক ধরনের পাখি রয়েছে এখানে। আর এই যে পুরো মাচাটা দেখো, মানে কত সুন্দর করে খাঁচা করা রয়েছে, বেশ পুরোটা জুড়ে ঠিক এভাবেই, মানে কোনো দিকে ফাঁকা নেই। চারিপাশটা বেশ সুন্দরভাবে বাঁধানো রয়েছে। আর এই দেখো এখানে আরও দুটো ময়ূর রয়েছে, এরা এখানে খেলা করছে। এই দেখো খুব সুন্দর। এখানে হলুদ কালারের পাখি, এই পাখিগুলোরও নাম কি ঠিক জানি না। এই দেখো আর একটা ময়ূর, খুব সুন্দর লাগছে।